আসসালামু আলাইকুম, আমি কিষান দাস পার্থ, নরসিংদী থেকে। নরসিংদী ভেলানগর, নরসিংদী ভেলানগর এখন জনসমুদ্রে পরিণত হয়েছে, উত্তাল নরসিংদী। কোঠা সংস্কার আন্দোলনকে ঘিরে নরসিংদীতে যে ছাত্র সমাজ রয়েছে, সাধারণ ছাত্রছাত্রী সবাই এখন বর্তমানে অবস্থান করছেন এই নরসিংদী ভেলানগর সিলেট ঢাকা সিলেট মহাসড়ক যেখানে অবস্থান করেছেন। শুধুমাত্র ছেলে না, অধিকাংশ ছেলে মেয়ে, সমবয়সী ছাত্র ছাত্রী, স্কুল কলেজ সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্ররা দলে দলে এসেছেন। এবং আমরা প্রথমে দেখতে পেয়েছিলাম ছাত্রলীগের সাথে সাধারণ শিক্ষার্থীর একটু ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল এবং কিছু নরসিংদী স্টেডিয়াম সংলগ্ন এলাকায় কিছু ককটেল বিস্ফোরণের আওয়াজও আমরা শুনতে পেয়েছি। এরপরে পরিস্থিতি একটু থমথমে হয়ে গেলেও কিছুক্ষণ পরে সাধারণ ছাত্র জনতা আবার এখানে আসে এবং তারা এখানে টায়ার জ্বালিয়ে গাছ ফেলে এই রাস্তা অবরোধ করে তারা তাদের বিক্ষোভ মিছিলটি সম্পূর্ণ করেছেন আমরা দেখতে পাচ্ছি। প্রথমে একজন আহত হয়েছিল, সেই ব্যক্তিকে নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। তাছাড়া ওরকম কোনো বিভ্রান্তকর ঘটনার খবর এখনো পর্যন্ত আমরা পাইনি। দর্শক, এই হচ্ছে বর্তমানে নরসিংদী আজকে এই পরিস্থিতি। তো পরবর্তী সকল আপডেট পেতে রূপসী বাংলা চ্যানেলের সাথেই থাকুন।